হ্যালো বন্ধুরা, আমাদের শরীরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি। কিন্তু আপনি কি জানেন আপনার কিডনি ভিতরে ভিতরে নষ্ট হয়ে যাচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো কিছু শারীরিক লক্ষণ সম্পর্কে, যার দ্বারা বোঝা যাবে আপনার কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু হওয়ার মাঝে আপনাদের বলতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে। কিডনি খারাপ হওয়ার আগের লক্ষণগুলো হলো, প্রথমত শরীর দুর্বল লাগা, অর্থাৎ কোনো কাজেই মন বসে না, অলসতা কাজ করা, একঘেয়েমি কাজ করা, অর্থাৎ আপনার শরীর কোনো মতেই চলতে চাইবে না, ফলে সারাক্ষণ দুর্বলতা অনুভব করবেন। তারপরে হচ্ছে হাত পা ফুলে যাওয়া, অর্থাৎ আপনার হাত পায়ে পানি জমতে থাকবে, তা ফুলে উঠবে। তারপরে আপনার মূত্রের রং পরিবর্তন হতে পারে। আপনার মূত্রের রং মাঝে হলুদ, মাঝে মাঝে লাল ইত্যাদি রং ধারণ করতে পারে। এছাড়াও আপনার খিদা না লাগা, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হতে পারে। এই সকল সিনড্রোম দেখা দিতে পারে আপনার কিডনি নষ্ট হওয়ার আগে আগে। কিডনি নষ্ট হওয়ার আগে যে লক্ষণটি প্রকাশ পায় তার মধ্যে অন্যতম হল কিডনির চারপাশে ব্যথা অনুভব হওয়া অথবা কিডনি অর্থাৎ ইউরিন থেকে ব্লাড বের হয়ে যাওয়া। এটি আপনার কিডনি নষ্ট হওয়ার বা কিডনিতে পাথর হওয়ার জন্য দায়ী। তাই এসব সমস্যার সমাধান করতে মাসে অন্তত একবার হলেও কিডনি চেক আপ করতে পারেন। তাই আপনি কিডনি ফাংশন টেস্ট করতে পারেন, এতে আপনার কিডনি কেমন আছে তা আপনি জানতে পারবেন। এখন জেনে রাখা উচিত আপনারা কি খাবেন। যাদের কিডনিতে সমস্যা তারা ভিটামিন ও মিনারেল জাতীয় খাবার খাবেন, এতে করে আপনার কিডনি সুস্থ থাকবে। একটা ব্যালেন্স ডায়েট ফলো করবেন, ফলে আপনার কিডনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে ইনশাআল্লাহ। আবার যাদের ডায়াবেটিস রয়েছে অথবা উচ্চ রক্তচাপ রয়েছে তাদের মধ্যে কিডনির সমস্যা দ্রুত ছড়িয়ে পড়ে। তাই বাজারের অতিরিক্ত তেলে ভাজা জাতীয় খাবার এড়িয়ে চলবেন। শাকসবজি ও পানি বেশি করে পান করুন, ফলে আপনার কিডনি প্রাকৃতিকভাবে সুস্থ থাকবে। এছাড়াও বন্ধুরা, ধূমপান ত্যাগ করবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা আপনাদের কিডনিকে সুস্থ রাখতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে আরও উৎসাহিত করুন।